পে ফিক্সেশনের নোটিফিকেশান দিল Government of West Bengal Director of School Education Grant in Aid section থেকে। কাদের জন্য এই পে ফিক্সেশনের নোটিফিকেশান দেওয়া হলো, কি বলা হয়েছে, চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। এ দেখুন বন্ধুরা, আজকে নোটিফিকেশান পাঁচ বারো দু হাজার পঁচিশ, যেখানে বলা হচ্ছে the Commissioner of School Education, কাদের উদ্দেশ্যে না the District Inspector of School primary এবং সেকেন্ডারি উভয় এবং সকল ডিস্ট্রিক্ট যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে এই নোটিফিকেশান দেওয়া হয়েছে। এই নোটিফিকেশানে কি বলা হচ্ছে? বলা হচ্ছে instruction regarding fixation of pay of the candidate who have rejoined in previous service in different primary secondary school throughout the state. অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন, দু হাজার ষোলো সালে যারা চাকরি হারিয়েছেন এবং যোগ্য এবং তারা যারা পুনরায় তাদের পূর্বের সার্ভিসে ফিরে যেতে চেয়েছিলেন এবং অনেকে জয়েন করে গেছেন অলরেডি, তাদের যাতে কোনো লস না হয় তাই জন্য এই ফিক্সেশন অফ পে অর্থাৎ পে ফিক্সেশন করার নোটিফিকেশান দেওয়া হলো সমস্ত ডিআইদের। কি বলা হচ্ছে? বলা হচ্ছে যে আপনারা জানেন যে the seniority and others entitlement will be preserved. কাদের না যারা দু হাজার ষোলো সালে যোগ্য শিক্ষক অথচ চাকরিচ্যুত হয়েছেন, ঠিক আছে, তাদের ক্ষেত্রে যারা রিজয়েন করেছেন বা রিজয়েন করবেন তাদের প্রত্যেকে, যেখানে বলা হয়েছে প্যারা সাতচল্লিশে দেওয়া রয়েছে যে সুপ্রিম কোর্টের রায়ে, সেখানে কিন্তু পরিষ্কার বলা হয়েছে যে তাদের পে ফিক্সেশান করতে হবে, অর্থাৎ তাদের যাতে কোনো লস না হয়। বলা হচ্ছে যে so she he she is requested to follow the observation held in aforesaid paragraph forty seven and take onward action to refix the pay of the candidates who have join will join in previous service. যারা পূর্বে চাকরিতে ফেরত যাচ্ছেন তাদের যাতে কোনো লস না হয় পে ফিক্সেশান করার জন্য, সেজন্য বলা হচ্ছে। অর্থাৎ ধরুন যেগুলি ইনক্রিমেন্ট, যত ইনক্রিমেন্ট, যে যে ইনক্রিমেন্ট পাওয়ার তিনি যোগ্য, এটা এলিজিবল ফর ইনক্রিমেন্ট, তিনি পাওয়ার যোগ্য এবং সেই ইনক্রিমেন্ট তাকে দিতে হবে, ঠিক আছে। For the period they were employed under the disputed appointment no wage will be paid by the state government or autonomous body. আর যদি কোনো ডিসপুট পেয়ে থাকে তাহলে তাদের ক্ষেত্রে হবে না। যারা যোগ্য শিক্ষক তাদের ক্ষেত্রে বলা হচ্ছে যে তারা কিন্তু এই পে ফিক্সেশান পাবেন। সহজ কথায় ধরুন আপনি যে স্কেলে চাকরি করছিলেন এবং সেই স্কেলে আপনি যদি ফেরত যান বা তার থেকে কম লেভেলে যদি ফেরত যান, তো সেখানে গিয়ে আপনার পে ফিক্সেশান হবে, ঠিক আছে, যাতে আপনার এই আর্থিক ক্ষতিটা না হয় সেই জন্য এই পে ফিক্সেশানের অর্ডার দিয়ে দেওয়া হলো। এ দেখুন, এই অর্ডারটা কিন্তু আজকে জারি হয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে, গ্র্যান্ট সেকশন থেকে। ধন্যবাদ।